আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আপনাদেরকে 2013 শাপলা চত্বর ৫ই মের যে ঐতিহাসিক কাহিনী, সেই কিছু স্মৃতিচারণ, আমার সাথে ঘটে যাওয়া বা আমার দেখা কিছু কাহিনী আপনাদেরকে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো আমি শুরু করতেছি ইনশাআল্লাহ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, আর অবশ্যই শেয়ার করে দেশবাসীকে জানানোর সুযোগ করে দিবেন। 2013 ৫ই মে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি ও আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহির ডাকে 13 দফা দাবি নিয়ে ঐতিহাসিক শাপলা চত্বর অভিমুখে রওনা দেওয়ার জন্য আহ্বান করেন, হাতে তসবি এবং জায়নামাজ নিয়ে রওনা দেওয়ার জন্য আহ্বান করেন আমাদের আমির মরহুম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি। ওনার ডাকে সাড়া দিয়ে বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে, প্রত্যন্ত মাদ্রাসা থেকে অনেক ছাত্র ভাইয়েরা, উলামায়ে কেরামরা, তাওহীদি জনতা সবাই মিলে বাস রিজার্ভ করে ঢাকা অভিমুখে আমরা রওনা দিই। তো আমি সেই সময় দারুল হাদিস দক্ষিণ কাছ হুসাইনিয়া ইসলামিয়া মাদ্রাসায় পড়তাম। মেবি আমি সেই সময় কাফিয়াতে পড়তাম, হেদায়েতুন নাহু বা কাফিয়া হবে। তো আমি সেই সময় ছোট ছিলাম 2013-তে। সেই সময় বটমালা মোবাইলও আমার কাছে ছিল না। বটমালা মোবাইল যে মানুষ ব্যবহার করে সেটাও আমি চালাতে চিনতাম না। তো আলহামদুলিল্লাহ সেই সময় থেকেই জিহাদি চেতনা ছিল আমার ভিতরে। আমাদের হুজুরদের ডাকে সাড়া দিয়ে, আমাদের আমির সাহেবের কথা মানার্থে, আদেশ পালনার্থে শাপলা চত্বরের দিকে আমরা গাড়ি বহর নিয়ে রওনা দিই। দক্ষিণ কাছ মাদ্রাসা থেকে আমরা একটি বাস নিয়ে রওনা হই। তো আমাদের একজন আমির সাহেব ছিলেন, আমাদের গোয়াইনঘাটি হুজুর ছিলেন। তো উনি সকল ছাত্রদের নাম্বার, উনার যে নাম্বারটা আছে, উনি সকল ছাত্রদেরকে ওনার নাম্বার নেওয়ার জন্য উনি আহ্বান করেন, যদি কেউ কোনো প্রবলেমের মধ্যে পড়ে তাহলে ওনার নাম্বারে ফোন করার জন্য। তো সেই সময় কাগজের মধ্যে ওনার নাম্বারটা লিখে রেখেছিলাম। তো যাই হোক, পরবর্তীতে আমরা সকলেই, আমি আমার বাড়িতে আসি, আসার পর আমার আব্বা, আমার আম্মু সকলের অনুমতিক্রমে ওদেরকে আমি বলি যাওয়ার জন্য, আহ্বান করি, আমি ঢাকায় যাব, শাপলা চত্বরে যাব, আমাকে বাধা দেন ওরা। আমি বারবার রিকোয়েস্ট করি, তারপরেও মানতেছেন না। একরকমের মানতেছেন, একরকমের মানতেছেন না। শেষমেশ আমি ফাইনালি সিদ্ধান্ত নিয়ে নিই আমি চলে যাব, এবং সেই জিহাদি চেতনা নিয়েই আমি কিন্তু ঘর থেকে রওনা দিয়ে দেই এবং মাদ্রাসায় গিয়ে আমি হাজির হই।
হাজির হওয়ার পর সেখান থেকে বাসের মাধ্যমে আমরা মাগরিবের পর এশার পূর্বক্ষণে আমরা রওনা দিই, এশার নামাজের পরপরই। তো আলহামদুলিল্লাহ আমরা ফজরের পূর্বেই আমরা সেখানে শাপলা চত্বর গিয়ে উপস্থিত হই আলহামদুলিল্লাহ। যাই হোক, দিনে আমরা যাত্রাবাড়ি মাদ্রাসায় অবস্থান করি। অনেক লম্বা কাহিনী, সংক্ষিপ্ত আকারে বলতেছি। আমরা সেখানে অবস্থান করি, সেখান থেকেই কিন্তু শুরু হয়ে গেছিল সমাবেশ। তো আমরা বিকালকের দিকে কিন্তু শাপলা চত্বরে সমাবেশ হয়েছে, আপনারা জানেন। শাপলা চত্বরের সমাবেশের পূর্ব মুহূর্তেও কিন্তু পুলিশের সাথে আমাদের ওলামা ইকরাম, তাওহীদি জনতা ভাইয়েরা, হেফাজত কর্মীদের সাথে দাওয়া পাল্টা দেওয়া হয় এবং দিনেই কিন্তু প্রায় দুইজন নিহত হন সমাবেশের পূর্বক্ষণে। তো আলহামদুলিল্লাহ ওদেরকে নিয়ে কাঁধে নিয়েই কিন্তু সমাবেশ হয়। বয়ান রাখেন আল্লামা মামুনুল হক সাহেব, বয়ান রাখেন বরুণা পীর সাহেব হুজুর, বয়ান রাখেন জুনায়দ আল হাবিব সাহেব, আরও অনেকে। তো আলহামদুলিল্লাহ অনেক লক্ষ লক্ষ জনতা, তাওহিদি জনতা, আমার নিজের দেখা বাসের বহর নিয়ে শাপলা চত্বরে রওনা হয়েছিল। ঐতিহাসিক অনেক লোক হয়েছিল শাপলা চত্বরে, যা গুণে শেষ করা যাবে না এইরকম। তো আলহামদুলিল্লাহ ঢাকাবাসীরা আমাদেরকে অনেক আপ্যায়ন করেছে, অনেক মহব্বত করেছে, অনেক কিছু খাইয়েছে আমাদেরকে। আমাদের খাবার পানি যা কিছু আছে সব কিছু আমাদের ঢাকাবাসীরা দিয়েছে, সব কিছুর জন্য তাদের আমরা শুকরিয়া আদায় করছি। কিন্তু সেই স্বৈর সরকার, স্বৈর শাসক আমাদেরকে পরিকল্পিতভাবে হত্যার পায়তারা করেছিল। আমরা সেখানে অবস্থান করি। তো আমি আসলে কিন্তু আমাদের আমির সাহেবের সাথেই যাত্রাবাড়িতে ছিলাম। দিনে আমরা সবাই এখানে গেছিলাম, আমরা সমাবেশ প্রান্তরে আমরা গিয়েছিলাম দিনে সবাই। সেখান থেকে সমাবেশের পরেই আমরা কিন্তু আবার চলে আসি যাত্রাবাড়ি মাদ্রাসায় আমাদের উস্তাদদের সাথে। সেখান থেকে আসার পর আবারও কিন্তু আমরা কয়েকজন ছাত্র, আমাদের বড় ভাইয়েরা, বড় ক্লাসের ছাত্র ভাইদের, ওরা দুইজন আগ্রহ নেয় যে ওরা শাপলা চত্বর আবার যাবে, সেখানে কি চলতেছে দেখার জন্য। আমারও খুব আগ্রহ পয়দা হয়, আমি বলি আমাকেও সাথে নিয়ে যাও। তো আমি ওদের সাথে গেলাম। যাওয়ার পর এখন যদি আমরা তিনজন মানুষ, এখানে তো লক্ষ লক্ষ মানুষ, আমরা যদি হেরে যাই, তো আমি ওদেরকে বলেছিলাম এখানে রূপালী ব্যাংক একটা আছে, ওই ব্যাংকের পাশে আমি থাকবো, আপনারা যখন যাবেন আমাকে নিয়ে যাবেন। অনেকক্ষণ অপেক্ষা করার পর ওদেরকে আর পাওয়া গেল না। আমি সেখানেই আছি, কিন্তু আমার কাছে কোনো মোবাইল টোবাইল কিছুই নেই, এমনকি টাকা পর্যন্ত নেই। তো যাই হোক, শেষমেশ ওরা আসতেছে না, আমি কিন্তু এখানেই আছি। এখন কি করব, এদিকেও যেতে পারি না, ওদিকে যেতে পারি না। আবার দেখা যাচ্ছে ওদিকে মাইর হচ্ছে, ওদিকে মাইর হচ্ছে। আবার কিছু কিছু জায়গায় দেখা গেছে আমাদের বাংলাদেশের পুলিশ নয়, বরং অন্যান্য পোশাকে অনেক পুলিশের গাড়ি বহর এবং অনেক পুলিশ সদস্যরা, বিএসএফ এর মতো পোশাক পরেও অনেক পুলিশ সদস্যরা আমার নিজের চোখে দেখেছি।
তো যাই হোক, দিন থেকেই শুরু হয়েছে, সন্ধ্যা পরেও মাইর হয়েছে, এশা পরেও মাইর হয়েছে, সব কিছুই ঠিক আছে। এখন আমি কি করব? এখন আমি তো যেতে হবে। সেই সময় আমি কিছুই যখন আমি দেখতেছি না, সাহস পাচ্ছি না, কি করব না করব, মোবাইলও নেই, কিছুই নেই। তখন একজন ভাইকে বললাম, ভাইয়া আপনার মোবাইলটা একটু আমাকে দেবেন, আমি আমার আমির সাহেবের সাথে কথা বলবো। তখন আমি ফোন দিয়ে আমার আমির সাহেবকে ফোন দিলাম, গোয়াইনঘাটি হুজুরকে। হুজুর ধরলেন, ধরার পরে আমি এরকম এরকম বললাম, সব কিছু বলার পরে হুজুর বললেন, দেখো বাহিরের অবস্থা যদি ভয়াবহ হয় তাহলে সেখানেই অবস্থান করো, আর যদি ভয়াবহ না হয় তাহলে ঢাকা যাত্রাবাড়িতে চলে আসো। এখন যে ভয়াবহ অবস্থা, আমি দেখলাম যে বাহিরে বের হলেই কিন্তু আমার উপরে খুব মুসিবত থাকতে পারে, কারণ এখান থেকে কেউ বের হচ্ছে না, যারা আছে এখান থেকে বের হওয়ার আর কোনো সুযোগ নেই, আবার বাহিরের এরাও ভিতরে আসার সুযোগ নেই, এইরকম অবস্থা শুরু হয়েছে। তো যাই হোক, পরবর্তীতে আমি হুজুরকে ফোন দেওয়ার পর হুজুর বললেন, যদি অবস্থা ভয়াবহ হয় তাহলে এখানেই থাকো। আর আমার উদ্দেশ্য ছিল আমি এখানেই থাকবো ইনশাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ সকল মুসল্লিরা নামাজ পড়তেছে, ইবাদতবন্দি করতেছে, অন্যদিকে তাওহীদি জনতা আমাদের শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা আমাদেরকে খাবার দিচ্ছে, অনেক মহব্বত করেছে, মেহনত করেছে। আর এদিকে হজরতরা বয়ান করতেছেন। বয়ান করতে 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 এমত অবস্থা রাত প্রায় 12টা হয়ে গেছে। দেখা যাচ্ছে মতিঝিলের রাস্তার দিকে হাজার হাজার পুলিশ সদস্য জমায়েত হচ্ছে। শুধু মতিঝিলের রাস্তা না, আরো দুইটি রাস্তার দিকেও কিন্তু পুলিশ জমায়েত ছিল। যাই হোক, হঠাৎ করে দেখা গেল, সংক্ষিপ্ত আকারে বলতেছি, আমাদের তাওহিদি জনতা ভাইয়েরা মতিঝিলের দিকে আগাচ্ছেন। রাস্তার মধ্যে যে ব্যারিকেডগুলো ছিল এগুলো ভেঙে ইটের ব্যবস্থা করতেছেন, কারণ যেহেতু অস্ত্র নেই। মাইকের মধ্যে জিকির চলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হঠাৎ করে যখন রাত প্রায় 1টা 1:30 বেজে গেছে, ঠিক সেই সময় মাইকের সাউন্ড বন্ধ হয়ে যায়, কারেন্টটা চলে যায় এবং নিস্তব্ধ হয়ে যায়। তিনটি রাস্তা বন্ধ হয়ে যায়, একটি রাস্তা খোলা থাকে যতটুকু জানলাম। পরবর্তীতে হঠাৎ করে মতিঝিলের রাস্তায় যে পুলিশগুলো দাঁড়িয়েছিল তারা হঠাৎ করে গুলি শুরু করলো। এমনভাবে গুলি শুরু করলো যে 15 মিনিট আমি নিজের চোখে দেখেছি অনবরত বৃষ্টির মতো গুলি ছেড়েছে। আমার পাশেই কিন্তু মানুষ গুলি খেয়ে উল্টে পড়েছে, আমি নিজেই দেখেছি, আমার পাশেই অনেক মানুষ পড়েছে। পরবর্তীতে আমি মতিঝিলের রাস্তা ছেড়ে আরেক রাস্তা, ভিতরে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা থেকে গেলাম। যাওয়ার পর সেখানে গিয়েও দেখি ওই দিকেও পুলিশরা অবস্থান করে রেখেছে, মানে রাস্তা ব্যারিকেড বন্ধ, মতিঝিলেও বন্ধ, ওই দিকেও বন্ধ। আমরা যতটুকু পারছি এটা এটি করছি, এতটুকুই। পরবর্তীতে কোনো উপায়ন্তর না দেখে দৌড় দিলাম, সকলের অনেকে দৌড় দিছে, তো আমিও দৌড় দিছি।
সামনে গিয়ে একটি গ্রিল লাগানো একটি ঘর দেখলাম। তো সেই গ্রিল বেয়ে আমি ভিতরে ঢুকে যাই। আল্লাহ পাক হয়তো আমার মাথায় বুদ্ধিটা দিয়ে দিয়েছেন। তো আমি ভিতরে ঢুকে গেছি। ঢুকার পর আমার সাথে আরও অনেকজন ঢুকেছেন। আমরা রাতকে এখানে অবস্থান করছি, আমাদের সাথে আরও অনেক ছিলেন। তো আমরা কিন্তু গ্রিলের ভিতর থেকে বাহিরে কি চলতেছে না চলতেছে সব কিছু দেখেছি, নিজের চোখে দেখেছি যে ট্রাকের মধ্যে লাশগুলা ভরে ভরে নিয়ে যাওয়া হচ্ছে, পাথরগুলা সরানো হচ্ছে, পুলিশরা মানুষকে মেরে মেরে, হুজুরদেরকে মেরে মেরে, ধরে ধরে, কাঁধে ধরে ধরে, কলারে ধরে ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। সব কিছু দেখতেছি, বোমার আওয়াজ পাইতেছি, ককটেলের আওয়াজ পাইতেছি, ফায়ারের আওয়াজ পাইতেছি। যাই হোক, পরিশেষে আমরা যে জায়গায় গিয়ে ঢুকেছি আমাদের সাথে অনেক আহত ভাইয়েরা ছিলেন। তো আমরা এখানে ফজর পর্যন্ত অপেক্ষা করার পর ফজরের পরে আমাদের অনেক ভাইয়েরা এখান থেকে বের হয়ে গেছেন। যাই হোক, সকাল প্রায় 6টা থেকে 7টা হবে, হঠাৎ করে যেখানে ঢুকেছিলাম সেখানে কিন্তু পুলিশের মেস আমরা জানি না, আমিও জানি না। এখন এই পুলিশ বের হয়েছে, এখন তো আমরা ভয় পেয়ে গেছি। আমরা সবাই বলতেছি আমাদেরকে ছেড়ে দেন, আমাদের ক্ষমা করে দেন। সে বলতেছে সমস্যা নেই, আপনারা এখানেই থাকুন, 8টার আগে বের হবেন না। তো যাই হোক, আমরা 8টার আগে বের হই না। আমাদের সাথে যারা আহত ছিল ওই পুলিশরা, মেসের পুলিশরা ওদেরকে সহযোগিতা করেছে, সেবা করেছে। আর আমরা 8টার পরে আমরা বের হয়ে আমি একা একা হেঁটে হেঁটে, আমার পকেটে টাকা নেই, পেটে খাবার নেই, হেঁটে হেঁটে আমি আসলে নতুন এসেছিলাম, নতুনও গিয়েছি ঢাকা জীবনের প্রথম। যাই হোক, আলহামদুলিল্লাহ এই সকালেও কিন্তু আমাদেরকে পথিমধ্যে অনেক আপ্যায়ন করা হয়েছে। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমি একবারে হেঁটে হেঁটে যাত্রাবাড়ি মাদ্রাসায় চলে আসছি। আসার পর আরও অনেক লম্বা কাহিনী, সেখানে আসলাম, টাকা নেই, কী করব। আমার যে মাদ্রাসার সাথে আমি এসেছিলাম, দক্ষিণ কাছ মাদ্রাসার থেকে, ওই দক্ষিণ কাছ মাদ্রাসার ওরা কিন্তু আমাকে রেখেই তারা রাতকে চলে এসেছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমি সেখানে অনেক আমাদের হুজুররা ছিলেন, যাত্রাবাড়ি মাদ্রাসার হুজুররা, তাদের কাছে গেছি। ওরা বলতেছেন তুমি রেস্ট নাও, তুমি খাবার খাও, তুমি ঘুমাও, পরে আমরা ব্যবস্থা করে দেবো। আমি তো কিছুই বুঝতেছি না কি করব না করব। অনেক মানুষের কাছে গেছি। যাই হোক, পরিশেষে আমি কিছু ছাত্র ভাইদের কাছে গেছি যাত্রাবাড়ি মাদ্রাসার মিশকাত জামাতের। তো ওরা বলতেছে ভাই আমরাও চাইছিলাম বাড়িতে যাই মতো, আমরা কি করবো, আমরা তো যাওয়ার কোনো সোর্স নাই বা আপনাকে সহযোগিতা করার মতো সোর্স নাই, তবে একটাই সোর্স আছে, এখানে সিলেটের রেঙ্গা মাদ্রাসার কিছু হুজুরা রয়েছেন, তাদের সাথে মিলিয়ে দেবো। তো আলহামদুলিল্লাহ ওরা আমাকে রেঙ্গা মাদ্রাসার হুজুরদের সাথে মিলিয়ে দিলেন। ওরা রাতকেই ট্রেনে করে আমাকে নিয়ে আসলেন। সিলেট এসে রাতকে থাকলাম। পরের দিন আমাদের বাড়ির সবাই জানে, আমাদের এলাকার সবাই জানে, দক্ষিণ কাছ মাদ্রাসার সবাই জানে আমি মনে হয় শহীদ হয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে বাঁচিয়ে আনছেন আপনার দোয়ায়। পথিমধ্যে আরও অনেক কাহিনী আমার সাথে ঘটেছে। ছাত্রলীগের গুন্ডারাও অনেক আমার সাথে অনেক খারাপ আচরণ করেছে। যাই হোক, এগুলো ঢাকায় হয়েছে। পরিশেষে আমি আসলাম, প্রথমে আমার ঘরে আসলাম, এসে সবার সাথে দেখা করে আমি আমার দক্ষিণ কাছ মাদ্রাসায় গেলাম, আমাদের উস্তাদের সাথে দেখা করলাম। আলহামদুলিল্লাহ সকলে দোয়া করলেন।
তো আসলে অনেক ভয়ানক কাহিনী হয়েছে, আর শাপলা চত্বরে অনেক কঠিন মর্মান্তিক কাহিনী হয়েছে। যারা বলে শাপলা চত্বরে কোনো মানুষ মরে নাই, আর মিথ্যা আর ধোঁকাবাজি করতেছে, অনেক মানুষ মরেছে। বৃষ্টির মতো যদি 15 মিনিট গুলি ছোড়া হয়, মানুষ মরবে না, শুধু চেয়ে চেয়ে দেখবে, এরকম নাকি? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শাপলা চত্বরে যে ভাইয়েরা শহীদ হয়েছেন, আল্লাহ সকলের শহীদদের মর্যাদা দান করুন। আর যারা গাজী হয়েছেন, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুন, জিহাদি তামান্না পয়দা করে দিন। আল্লাহ পাক বাংলার মুসলমানদেরকে, বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুন। হেফাজতে ইসলাম বাংলাদেশকে আল্লাহ পাক আরও সমুন্নত করুন এবং এই হেফাজতে ইসলাম বাংলাদেশ এর হাত ধরেই এই বাংলাদেশ একটি ইসলামী রাষ্ট্রে পরিণত হোক, সেটাই দোয়া করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার জীবনের শেষ পর্যন্ত ইসলামের সাথে, কোরআনের সাথে, দ্বীনের সাথে, জিহাদের সাথে অটল অবিচল থেকে, আমার ইমানের পথে অবিচল থেকে আমার মরণটা যেন হয়, এই দোয়াটাই করবেন। আর সবাই অবশ্যই ইসলামের পথে থাকবেন, কোরআনের পথে থাকবেন, উলামায়ে কেরামদের সাথে থাকবেন, তাদের সঙ্গ ছাড়বেন না, তাদের সাথে থাকবেন, তাদের বিরুদ্ধে লাগবেন না। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন। যারা ভিডিও দেখেছেন শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে জাজাকুমুল্লাহ। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। সেই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমার ভিডিওটি আমি এখানেই সমাপ্তি করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।